হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো কিছু সবজি বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপি, টমেটো, ক্যাপসিকাম আর গাজর। এটা দিয়ে একটা তরকারি বানাবো। তরকারিটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খাওয়ার মতো একটা তরকারি বানাবো। তো কীভাবে বানাবো, কী দিয়ে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো শুরু করি। শরীরটা একটু খারাপ, সর্দি লেগেছে, নাকের <laughs> কথাগুলো একদম থ্যানথ্যানে হচ্ছে, ভালো লাগছে না। এখানে দুধ জাল দিয়ে, মানে জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটাকে একটু ফেটিয়ে নেব, ছানা করে, ছানা দিয়ে তরকারিটা করব। তো এখানে লেবু, আমি লেবু দিয়ে ছানাটা বেশি করি। লেবু দিয়ে আমি প্রথমে ছানা বানিয়ে নেব। দুটোকে ভালো করে জ্বালিয়ে নিয়েছি প্রথমে। এখন আমি লেবু দিয়ে, এগুলো আমার গাছের লেবুগুলো দেখো কী রস আছে। তো প্রথমে আমি ভালো করে ফেটিয়ে নিতে হবে দুধটাকে। আমি ভিনিগার পাউডার দিয়ে ছানা বানাই না, আমি লেবু দিয়ে বেশি ছানা বানাই। এখানে আছে 1 লিটার দুধ। 1 লিটার দুধে দুটো লেবু হলে ভালো ছানা হয়। বাড়িতে ছানা বানিয়ে নিয়ে বা পনির করে নিয়ে, আজকে ছানা দিয়ে করব। আর আমি বাড়িতেই পনির বানিয়ে রান্না করি, আর ফ্রেশ পনির হয়। তো দেখো এভাবে কেটে কেটে নিলে এটা ছেঁকে নিতে হবে। এখন ছানাটা ছেঁকে নিতে হবে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি ফুলকপিটা প্রথমে ভেজে নেব। একটু তেলটা বেশি পরিমাণ লাগবে। তো এটা আমি সানফ্লাওয়ারে সাদা তেল যেটা, সেটা দিয়ে ভেজে নেব প্রথমে। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা ভেজে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে, মানে ভাজতে ভাজতে যেন সবজিটা সেদ্ধ হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগে। ফুলকপিটা উঠিয়ে নেব, নিয়ে বাকি সবজিগুলো এভাবে ভেজে নেব। এখন কিছুটা আর তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে গাজরটা ভেজে নেব। গাজরটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, মানে যেমন করে ফুলকপিটা ভেজে নিলাম তেমনভাবে ভেজে নিতে হবে, যাতে ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। এই ফুলকপিটা দেখো একদম ভেজে নিয়েছি, একদম সেদ্ধ হয়ে গেছে ভাজাটায়। গাজরটাও ভেজে নিয়েছি, দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন গাজরটাকে উঠিয়ে নিতে হবে।
এখন এর মধ্যে ক্যাপসিকামটা একটু ভেজে নেব। ক্যাপসিকামটা বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন এই তেলে টমেটোটা দিয়ে দেবো। তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো, আমি পেঁয়াজ দিলাম না আজকে নিরামিষ জন্য, আমি টমেটোটা দিয়ে দিলাম। এখানে আমার ছানাটা হয়ে গেছে, তো পুরোটা ছানা আমার প্রয়োজন হবে না। আর এখানে সবজিগুলো ভেজে নিয়েছি। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, খুব একটা বেশি ভাজবো না। এখন আমি এর মধ্যে জিরে গুঁড়ো, একদম পরিমাণ মতো জিরে গুঁড়ো দিতে হবে, আর একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণটা দিতে হবে, লবণটা একটু কম দিতে হবে, আর সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একদম কম দিতে হবে, বেশি হলুদ গুঁড়ো হলে ভালো লাগবে না। দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে, একদম লো হিটে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো হওয়ার জন্য। কাশ্মীরি লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলাম, এটা ঝালের জন্য না, একটু কালারটা আসার জন্য। তো তেলটা ছেড়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা যে সবজিগুলো এগুলো দিয়ে দিব। সবগুলো সবজি একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা সুন্দরভাবে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ফুলকপিটা একটু মশলা জন্য, ফুলকপির জন্য একটু মশলা বেশি করে দিতে হবে। এখন আমি এখানে এই যে কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটা একটু ভিজিয়ে রাখলে নরম হবে তাড়াতাড়ি করে। এটাকে আবার একটু কষিয়ে নিলাম। তেল ছেড়ে দিয়েছি। এখন আমি একটু জল দিয়ে দিলাম, একটু গ্রেভি, হালকা একটু গ্রেভি হবে।
দিয়ে একটু সবজিটাকে সেদ্ধ করে নিতে হবে, একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সবজিটা ফুটে গেছে, এখন আমি স্বাদের জন্য একটু গুড় দিয়ে দেবো। তোমরা চাইলে চিনি দিতে পারো। এই চিনিটা খাওয়া আমাদের ঠিক না, চিনিতে শরীরে খুব ক্ষতি করে, যার জন্য আমি গুড়টা ব্যবহার করি। আমি যে কোনো সবজির মধ্যে গুড়টাই আমি ব্যবহার করি। এখন আমি দিয়ে দেবো এই ছানাটা করে রেখেছিলাম, ছানাটা একটু ম্যাশ করে দিয়ে দেবো। আমি যেটা করেছিলাম, যে ছানাটা করেছিলাম পুরোটা দিইনি, একটু রেখে সবটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই ছানাটা যে গোটা সবজি মানে সবজির মধ্যে মিশে গিয়ে একটা সুন্দর ফ্লেভার আসে, এটা খেতে ভীষণ ভালো লাগে। ভাত, রুটি, পোলাও, নান যে কোনো কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। সবজিটা হয়ে গেছে, দেখো কত সুন্দর তেল ছেড়েছে, এটা খেতে খুব ভালো লাগে। তো এখন আমি এখানে এই সানরাইজে শাহি গরম মশলা দেবো। এটা স্বাদে গন্ধে অতুলনীয়, 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর এখানে ঘি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, দিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে নামিয়ে দিতে হবে। নিরামিষ যেদিন রান্না হবে সেদিন করে এরকম একটা রেসিপি তোমরা বানিয়ে নিতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একদম গরম গরম রুটির সঙ্গে খেতে হবে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, একটা লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, এইভাবে ভিডিওগুলো দেখো, তাহলে যে কোনো কিছু মানে নতুন নতুন রেসিপি করার মানে আগ্রহটা হয়ে থাকে সবার জন্যই এটা। আর তোমরা পাশে থেকো এভাবে সাপোর্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্ত, টাটা।